বাজারে নিত্য নিত্য খাদ্যপণ্যের যে দাম সেটার ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে ন্যায্য মূল্যের বাজার প্রতিষ্ঠা, জনতার বাজার, এই প্রতিষ্ঠা আজকে যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে, এই সভার সম্মানিত সভাপতি ঢাকা জেলার সম্মানিত এবং সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, এছাড়া জেলা প্রশাসকের কার্যালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং জেলা পর্যায়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত আছেন, এই অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি, এছাড়া আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন প্রতিনিধি, এছাড়াও এই আজকের এই সভার মত বিনিময় সভার সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। আমি ডক্টর আয়েশা সিদ্দিকা, আমি জেলা মৎস্য কর্মকর্তা, ঢাকার দায়িত্বে আছি। আজকে প্রথমেই আমি জেলা প্রশাসনকে এই উদ্যোগটা নেওয়ার জন্য সাধুবাদ জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমরা বাজারে এই খাদ্যপণ্য যে প্রতিনিয়ত আমাদের প্রত্যেকদিন যে খাদ্যগুলা আমরা কিনি সেটার দাম আসলে মানে এতটাই ঊর্ধ্বমুখী ছিল যে আমাদের নাভিশ্বাস হয়ে যাচ্ছিল। তো সেই পর্যায় থেকেই কিন্তু বর্তমান সরকারের এই ধরনের একটা কার্যক্রম হাতে নেওয়ার হাতে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন। তো এখানে জেলা প্রশাসন এই জিনিসটা এখানে প্রথম প্রথমত যে মোহাম্মদপুরে জনতার বাজার এক এবং কামরাঙ্গীর চরে এখানে জনতার বাজার দুই, এরকমভাবে পুরা ঢাকা শহরে কতগুলো জায়গায় এটাকে আসলে পাইলট বেসিসই বলা যায়, পাইলট বেসিসে এটা প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছেন। তো এখন যেটা প্রথমেই হচ্ছে যে এই কোনো কিছু শুরু করা, এটা আর বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে জিনিস আমরা আমরা এইটার দাম নিয়ন্ত্রণ করা, এটা আসলে কিন্তু খুব চ্যালেঞ্জের একটা বিষয়। শুধুমাত্র প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এটা সম্ভব না। এই জন্যই কিন্তু বাজারটার নাম হয়েছে জনতার বাজার। এবং এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় কিন্তু প্রথমে বলেছেন যে এই বাজারটা কিন্তু আপনাদেরই বাজার এবং আপনাদের আপনাদের মানে ব্যবস্থাপনায় কিন্তু এটা চলবে। আর একটা বিষয় একটু এখানে বলি, এখানে কিন্তু এই বাজারটা আমার এখানে একজন ছাত্র ভাই উনি বলেছেন যে এখানে তিনটা ওয়ার্ড আছে, দূর থেকে হবে। তো এখানে একটু বলতে চাই আমি যে এই বাজারটা কিন্তু একটা কন্ট্রোল মেজারের মতো হবে। এটা কিন্তু জেলা প্রশাসক মহোদয় কিন্তু বারবারই বলেছেন, যখন আমাদের এই বাজারটা জনতার বাজারে যখন দাম, আমাদের নিত্য খাদ্যপণ্যের যে দাম, সেটা যখন একটা যৌক্তিক পর্যায়ে থাকবে, তখন কিন্তু সবাই কিন্তু এই বাজার থেকেই ক্রয় করার চেষ্টা করবে। যার কারণে অন্যান্য বাজার যদি চলমান এবং চালু রাখতে চায়, তখন কিন্তু স্বভাবতই অন্যান্য বাজারের দামটাও কিন্তু কমে আসবে। এটা কিন্তু এই জনতার বাজারটা কিন্তু একটা কন্ট্রোল মেজারের মতো হবে। আর একটা বিষয় এখানে আমি একটু বলতে চাই, আমি কয়েকটা ছোট ছোট কয়েকটা পয়েন্ট একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে আর একটা বিষয় যে এটা আমরা এখন আমাদের বাজার আড়ত বাজারগুলোতে কি দেখি, সেটা হচ্ছে আমার একটা পণ্য যখন একটা প্রান্তিক পর্যায় থেকে আসে, আমার মাছের ক্ষেত্রেই যদি বলি যে একটা মাছ যদি আমার সাতক্ষীরা অঞ্চল থেকে আসে ঢাকায় পৌঁছাইতে, সেটা সাত আটবার হাত বদল হয়। এই সাত আটবার হাত বদলে প্রত্যেকটা ক্ষেত্রে দাম কিন্তু বেড়ে যায়। তো জনতার বাজারের আর একটা উদ্দেশ্য যে এখানে কিন্তু এই যে মাঝখানে আমাদের ছয় সাতটা সাত আটটা যে আমাদের পর্যায় আছে বা ধাপ আছে, এই ধাপগুলোকে কিন্তু কমে আসবে। যখন আমার এই একটা একটা বাজারের মার্কেটিং যে চ্যানেল, সেই চ্যানেলে যখন আমার এই পর্যায়গুলো কমে আসবে, তখন কিন্তু স্বভাবতই আমাদের দাম মানে জিনিসপত্রের দামগুলো কিন্তু কমে যাবে। তো আমার আমার এখানে যারা এই ম্যানেজমেন্টে থাকবে, এখানে এই এই বাজারটা বাজারে আমাদের যে বেকার যুবক যারা আছেন, তারাই এখানে হয়তো এই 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 বিক্রির সাথে হয়তো জড়িত থাকবেন। তার তারা যা যেখান থেকে পণ্যটা উৎপাদন হয় সেখান থেকে একজনের।